আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর আশি নাম্বার দোকানে।
ফার্স্টেই জিএর আসে, ফার্স্টে একটা প্রিমিয়াম বক্সের একটা ব্যাগ দেখা। এটা কিন্তু যেটা অরিজিনাল, এটা কিন্তু বক্সের থাকবে, আপনার বক্সেরটা বুঝে শুনে নিয়েন। বাজারে কিন্তু রেপ্লিকাটাও আছে যেটা আপনার বক্স থাকবে না। এটা কিন্তু দুই হাজার টাকা অনলি পাবেন, একদম প্রিমিয়াম। আর এগুলা কালার এন্টিক কালার, ফেড হবে না, অনেক সুন্দর লাক্সারি প্রোডাক্ট। আর এটা সাইজটা আমি বলে দিই, লেন্থ বারো, হাইট হলো আপনার সাড়ে নয় ইঞ্চি, স্মুথের উপরে। প্রাইস থাকবে দুই হাজার টাকা।
স্পেস অনেক বেশি থাকবে, প্রাইস থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে?
এই যে দেখেন লেদার বেজ করা আছে, লেদার স্যাম্পল দেওয়া আছে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই যে একটা কালার হলো অফ হোয়াইট কালার, অনেক লাক্সারি, সরি লাক্সারি। এই যে দেখেন প্রিমিয়ামের ভিতরে যারা ঈদের জন্য চাচ্ছেন বা কোথাও বের হলে আপনারা এইগুলো ইজি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা, নিয়ে নেবেন। একটা লাস্ট ওয়ান হলো আপনার কপি কালার, যেটা ব্রাউন কালারও বলে, এই কালারটা দুই পিস পাবেন। এই যে সুন্দর একটা প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। বাজেট এক পিস করে আছে, এই যে দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
বক্সের মধ্যে থাকবে কিন্তু এগুলো, ঠিক আছে?
এরকম বক্সে থাকবে ট্রান্সপারেন্টের, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন ট্রান্সপারেন্টের, এটা এটা তো বক্সের সাথে আসছে না?
হ্যাঁ এটাও বক্সে, এই যে একটা বক্স থাকবে,
এই যে এটাও বক্সের সাথে আসছে। তো স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
রেডি থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা উইথ বক্স,
অনেক আপুরা অর্ডার দিয়েছিলেন, পান নাই, দুই পিস আজকে দেখি গুড়াউনে ছিল। ঈদের জন্য এখন কিছু আছে, নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা এটা নিতেছেন।
উইথ বক্স, ঠিক আছে?
হ্যাঁ দুই হাজার দুইশো টাকা।
বক্স আছে না?
না এটা বক্স না, এটা বক্স ছাড়াই একদম প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, এটা বক্স ছাড়া, ঠিক আছে।
আর ব্যাক সাইডে এরকম থাকবে, বক্স লাগবে না এটা।
স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতর থেকে লক করা আছে।
এগুলা কিন্তু ভিতর থেকে লক করা আছে। দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা যারা নেবেন।
দুই হাজার দুইশো টাকা হচ্ছে প্রাইস।
এটা সাইজ হলো লেন্থ দশ, হাইটও দশ, সিমিলার সাইজ, লেন্থ এবং হাইট সিমিলারই হয়। পিস করে পাবেন, অনেক সুন্দর। এই যে দেখেন এইভাবে এটা হ্যান্ডেলটা এইভাবে চেঞ্জ করতে পারবেন। আর ভিতরে একটা পাউচ পাবেন, এই যে পাউচ আছে, বড় একটা ব্যাগও আছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা প্রাইস থাকবে, মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে টু ইন ওয়ান, এটার প্রাইস হবে আটশো টাকা।
গাড়ির উপরে ব্যাগ একদম পিওরে, এই যে দেখেন গুচি লোগো দেওয়া আছে, টু ইন ওয়ান, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। পিস পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্যাড্রো, ঠিক আছে, এটা প্যাড্রো থাকবে ব্যাগটা,
এটা অনেক অর্ডার দিছিলেন, মাত্র এক পিস আছে আজকে, এক হাজার টাকা। এসবির এটাও এক পিস পাবেন বারোশো টাকা। এগুলা কিন্তু আর পাবেন না ঈদে বা ঈদের পরেও কিন্তু পাবেন না, মাত্র বারোশো টাকা। এটা পাবেন মাত্র আটশো টাকা। এটা দিতে হবে
এটা আটশো টাকা, ঠিক আছে?
মাত্র আটশো টাকা। যার লাগবে নিয়ে, ম্যাগনেট জিপ করা থাকবে, মিডলেও একটা চেন দিয়ে চেম্বার করা থাকবে।
মাইকেল কোর্সের এটা
প্রাইস আটশো টাকা, অনলি আটশো টাকা পড়বে, মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো টাকা।
এগুলা কিন্তু লস প্রাইস, তারপরে দিয়ে দিতেছি আটশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এই ব্যাগগুলা কিন্তু আজকে ভিডিওতে অনেকগুলা দেওয়া হয়েছে, ছয়শো টাকা। এটার হলো দুইটা বা তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বাজারে কিন্তু এইসব ব্যাগ বাংলা হলেও এক হাজার পাবেন না, আমার বাহিরের প্রোডাক্ট। এই একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র এক হাজার টাকা। যারা গিফট করতে চাচ্ছেন জামা কাপড়ের পরিবর্তে এগুলা কিন্তু আপনারা গিফট করে দিতে পারেন। প্রিমিয়ামের ভিতরে মাত্র এক হাজার টাকা। তো কালার আরেকটা, প্রাইস থাকবে এক হাজার টাকা। ফাইমা ব্যাগ কালেকশন থেকে এগুলা পারচেজ করে প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে আটশো টাকা। এগুলা এক হাজার টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস পড়বে অনলি আটশো টাকা। এটা হয়তো দুইজন বা তিনজনে পাবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা কমফোর্টেবল, হাতেও ক্যারি করতে পারবেন, কাঁধেও ক্যারি করা যাবে, ইজিলি কাঁধে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে আটশো টাকা। এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা একজন পাবেন, প্রাইস থাকবে আটশো টাকা, অনলি আটশো টাকা। বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিন। এগুলা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা এম কে এর অনেক প্রিমিয়ামের ভিতরে, এটাও অনেক আপুরা অর্ডারও দিচ্ছেন, মাত্র বারোশো টাকা। এটাও বারোশো টাকা পড়বে। এগুলা কিন্তু ফ্রন্ট সাইডটা চেঞ্জ হবে আর ম্যাটেরিয়াল সিমিলার থাকবে, বারোশো টাকা। একটা ফার্স্টে যেটা দেখাইছি ওইটারই একটা কালার, ডিপ লাইট কালার আর কি, বারোশো টাকা। এটা এক পিস এ বেড়ায়, এটা এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা আমরিনের। আর এটা এক পিস একজন পাবেন এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এটাও এল এল বি ব্র্যান্ডের, প্রাইস থাকবে এক হাজার। এটাও এক পিস একজন পাবেন ছয়শো টাকা। এগুলাও এক পিস একটা কালার ছয়শো টাকা। এগুলা কিন্তু এক পিস একজন করে পাবেন ছয়শো টাকা। থাইল্যান্ডের সাকিমুর ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা, এটা অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো টাকা। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মিডলে স্পেসও ভালো পাবেন, অনেক প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন ঈদের জন্য নিয়ে নিতে পারবেন, বাট এগুলা কিন্তু স্পেসও ভালো পাবেন, মাত্র আঠারোশো টাকা। এই যে সবার ফেভারিট আরেকটা কালার, মাত্র আঠারোশো টাকা, সাকিমুর অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে আঠারোশো টাকা মাত্র। পিস পাবেন একটা কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনেক সুন্দরের ভিতরে। এটা এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা একজন পাবেন ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। যেরকম দেখতেছেন সিমিলারই পাবেন ছয়শো টাকা। এটাও একজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এসব ব্যাগ কিন্তু দ্বিতীয় জন পাবেন না, বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন। এক অর্ডার দিচ্ছেন পান নাই, নিয়ে নিতে পারবেন। এগুলো আঠারোশো টাকা আমি নিজে দেখছি বিক্রি করতেছে, আমার এখানে পাবেন মাত্র আটশো টাকা। একটা কালার, এই যে খাকি বিচ কালার একটা, আর একটা যে ডিপ কালার, অফ হোয়াইট টাইপের কালার। লং বেলটাও অনেক সুন্দর, আমি দেখাই দিই লাস্টেরটা। এই যে লং বেলটা পাবেন একটা মোটা ক্রস করে ইউজ করার জন্য, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা নেবেন। এই যে টোটালি কালার দেখাইলাম চারটা, এই যে আরেকটা হোয়াইট কালার, চারটা কালার, চারজন বা দশজন পাবেন, প্রাইস থাকবে আটশো টাকা করে। ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। এটা একটা ব্যাগ দেখা দিই, পাঁচজন পাবেন, পাঁচটা কালার, পাঁচজন পাবেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, সাথে লং বেল থাকবে ছয়শো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো, প্রাইস থাকবে ছয়শো টাকা। পিস বিলা, এগুলা ব্র্যান্ডিং শো করা আছে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই মাত্র ছয়শো টাকা। এটাও একজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কাগজ পর্যন্ত ভরা হয় না এখন পর্যন্ত, প্রাইস থাকবে এক হাজার টাকা। একজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলা কিন্তু রিজেক্ট না, একদম স্নেকের এটা একটা প্রিন্ট, আর ব্যাক সাইডে আপনার একটা জিপ করা থাকবে, আর ইনার স্পেসও ভালো পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, এক হাজার। একজন বা দুজন পাবেন ষোলোশো টাকা। এইসব ব্যাগ, এটা হলো মডেল, ফ্রন্ট সাইডে আপনার স্পেস ভালো, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। বক্স থাকে, এটা একটা গুচির ব্যাগ, প্রিমিয়াম বক্স থাকে, আর এগুলা কালারগুলা ফেড হয় না, আর ভিতরে স্পেসও ভালো, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। একটা চেম্বার, গুচি লোগো পর্যন্ত মেনশন করা থাকবে, কার্ড পর্যন্ত মেনশন করা আছে। প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, এগুলা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একদম ভিতরে আপনার একটা পার্স পর্যন্ত পাবেন, অনেক ফ্যাশনেবল ব্যাগ। এই যে দুই সাইডে দুইটা আপনার চেম্বার, হ্যাঁ বড় সাইজের একটা ওয়ালেট পাবেন।
আচ্ছা, ভিতরে ওয়ালেটও আছে কিন্তু একটা, ঠিক আছে?
এই যে আপনি একটা স্ট্রেট পাচ্ছেন, লং বেল্ট পাচ্ছেন।
লং বেল্ট আছে।
প্রাইস থাকবে দুই হাজার টাকা, প্রাইস থাকবে দুই হাজার টাকা। আপনি শর্ট ক্যারি দুভাবে ইউজ করতে পারবেন, একজন পাবেন দুই হাজার টাকা। আর একটা প্রোডাক্ট একদম প্রিমিয়ামের ভিতরে, এগুলো হাতে ক্যারি বা যে এখন ঈদের জন্য এগুলো অনেক চলতেছে, এভাবে ইজিলি ক্যারিং করতে পারবেন। আবার আপনার ব্যাক সাইডটা আপনার সলিড থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম।
এগুলো পার্টি থেকে শুরু করে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায় কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এক যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
তিনটা চেম্বার আছে।
এই যে ভিতরে স্পেসটা ভালো, একটা ওয়ালেট পাবেন বড় সাইজের।
ওকে,
এইটা প্রাইসটা দিয়ে দিব আঠারোশো টাকা।
ঠিক আছে, আঠারোশো টাকা এটার প্রাইস হবে।
আপনারা বুঝে শুনে অর্ডার দিয়েন, পরে ইয়া করেন না। আর যারা অর্ডার দিবেন একটু সময় নিয়ে অর্ডার দিয়েন, যেহেতু ঈদের সময় অনেক পার্সেল হয়, আপনারা নিজেরাও জানেন। মেবি দুইটা কালার বা একটা কালার বা দুইটা কালার থাকতে পারে। এই যে মাত্র আটশো টাকা, ওইটা না, মাত্র আটশো টাকা। ফার্স্টে মেবি একটা কালার দেখানো হয়েছে, আটশো টাকা অনলি। একটা ব্র্যান্ড, অরিজিনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেক সুন্দর। লেন্থ হলো তেরো, হাইট হলো দশ ইঞ্চি, অনেক সুন্দর। এগুলা মন মতন ইউজ করলে দুই চার বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা ভিতরে এখানে ব্র্যান্ডিং শো করা আছে, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেড সব কিছু পাবেন।
তিনটা চেম্বার আছে ভিতরে, ঠিক আছে? তিনটা চেম্বার,
অরিজিনাল একটা প্রোডাক্ট। কালার হবে তিনটা পাবেন, হলো এক একটা কালার দুজন করে পাবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন লাইট হোয়াইটের ভিতরে এই কালারটা তো অনেক সুন্দর, মানে টোটাল তিনটা কালার, তিনটা কালার তিন ধরনের সুন্দর।
দুটি কালার আছে, ঠিক আছে?
আরেক এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার লাগবে এখানে বাটন করা থাকবে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। একটা প্রোডাক্ট অরিজিনাল ব্র্যান্ডিং শো করা আছে, এগুলা কিন্তু আপনার শর্ট বড় দুভাবে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটা একটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এই যে ব্ল্যাক কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র চোদ্দোশো টাকা। এই যে এটা মাস্টার ব্রাউন কালার, অনেক সুন্দর। যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন ছোটোর মাঝে নিয়ে নেবেন, এই মাত্র চোদ্দোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একদম মানে থাইল্যান্ডের যেভাবে ইউজ করে মানুষ এভাবে আপনার টোটটা নিয়ে নিতে পারবেন, অনেক প্রিমিয়ামের ভিতরে। আর এটা কিন্তু এখানে এভাবে থাকবে, আর এটার সাথে ওয়ালেট পাবেন ছোট, আর এখানেও কিন্তু এটা এভাবে রেখে ইউজ করতে পারবেন, দুভাবে ইউজ করা যায়। এবং হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র কালার মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
লক করে নিতে পারবেন এখানে, ঠিক আছে। দাম থাকছে এক হাজার টাকা, ঠিক আছে,
অনেক প্রিমিয়াম ব্যাগ, এটা আমি নিজে দেখছি হোলসেলই করতেছে আঠারোশো ষোলোশো টাকা, আপনার লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, অনেক প্রিমিয়ামের ভিতরে। যারা টোট কালেকশন চাচ্ছেন নিয়ে নেবেন। এই যে লাক্সারি একটা প্রোডাক্ট, সাথে কিন্তু জুয়েলারি পাবেন একটা হ্যান্ড ক্যারি করার জন্য, জুলটা অনেক সুন্দর, আপনি ফ্রন্ট সাইডে এটা বেঁধে ইউজ করতে পারবেন। এই যে দেখ, এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে।
একটা কালার, এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, যার লাগবে সফটের ভিতরে প্রিমিয়ামের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন। এগারোশো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখা দিই, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আর এটা চ্যানেলের, এগুলা কিন্তু ষোলোশো টাকা সব জায়গায়, আমার এখানে যেহেতু দুই পিস আছে একদম ফোকাস করবে চ্যানেল লেখাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাস্টার কালার, অনেক প্রিমিয়ামের ভিতরে। আর এটা একটা কালার হয়তো দুইজন বা তিনজন পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। চেম্বারও ভালো পাবেন, সফট লেদার, এটা এগুলো ম্যাটটা কিন্তু অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে একটু সময় নিয়ে অর্ডার দিবেন। আপুরা যারা ঢাকাতে আছেন অবশ্যই বুঝে শুনে অর্ডার দিয়েন, যেহেতু ঢাকাতে অনেক আউট অফ ঢাকা চলে যা অর্ডার দিয়ে এরকম শেষ করে দেন।
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, ঠিক আছে।
এমার্জেন্সি যারা ঢাকার বাইরে যাবে বুঝো নাই এই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।